আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, রাজপথের আন্দোলন সংগ্রামের শহীদ জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, তারেক রহমানের বিশ্বস্ত রাজপথের হাতিয়ার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মোস্তাফিজুর রহমান রুবেল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পিরোজপুর জেলা ছাত্রদলের নবগঠিত সাংগঠনিক সম্পাদক রানা মল্লিক সহ সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সময় সংক্ষেপ, এই জন্য আমি বলছি পিরোজপুর থেকে আগত সকল ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদ মুবারক, শুভ সন্ধ্যা। মোস্তাফিজুর রহমান রুবেল আমার বাড়ির থেকে খুবই কাছাকাছি। আমরা যদিও দুইটি থানায় বিভক্ত আছি, কিন্তু আমি মনে করছি আমাদের ভিতরে চমৎকার একটি মিলন মেলা এবং আমাদের মধ্যে হৃদয়ের যে বন্ধন, সেতু বন্ধন, এটা সবসময় ছিল, আছে এবং থাকবে। আমি যখন ছাত্রদলের সভাপতি ছিলাম, এর আগে যখন আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, তখন থেকেই রুবেল ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত। বিশেষ করে ভান্ডারি এখান থেকে অনেক দূরে থাকার কারণে রুবেল ধানিসাফায় সকল প্রোগ্রাম এবং মঠবাড়িয়ায় অনেক প্রোগ্রামে আমার সাথে, এমন কোন প্রোগ্রাম নেই যে প্রোগ্রামে রুবেল অংশগ্রহণ করেনি। জাতীয়তাবাদী ছাত্রদল তিনি তার হৃদয়ে ধারণ করেছেন। তার ফ্যামিলি একটি জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ এবং জাতীয়তাবাদী চেতনায় একেবারেই খাঁটি শহীদ জিয়ার আদর্শের একটা ফ্যামিলি। আপনারা দেখেছেন এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন তারই ভাই, যিনি সুপ্রিম কোর্টের মতো একটি জায়গায় জাতীয়তাবাদী রাজনীতির নেতৃত্ব করছেন, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের শাকের ভাই ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, ভান্ডারিয়া উপজেলা বিএনপির অন্যতম সদস্য কনভেনিং কমিটির। যাই হোক, আমি রুবেলের কথা বলছি। রুবেল ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামের একজন পরীক্ষিত নেতার নাম, যাকে আমি একটি স্মৃতিচারণ করতে চাই। আপনারা দেখেছেন গোলাপবাগে যখন 10 তারিখে আমাদের একটি প্রোগ্রাম হওয়ার হয়েছিল, 7 তারিখে, 6 তারিখ রাতে আমি রুবেল এক জায়গায় ছিলাম, একই জায়গায় আমরা ঘুমিয়েছি। ঘুমানোর পরে রুবেল সেখান থেকে পার্টি অফিসে আসেন প্রোগ্রাম করার জন্য। সেখান থেকে রাজপথে রুবেল গ্রেপ্তার হয় পার্টি অফিসের সামনে থেকে। রুবেলের ভিতরে আমি দেখেছি রুবেল জাতীয়তাবাদী চেতনা এবং জিয়া পরিবারের যে কমিটমেন্ট, এদেশের গণতন্ত্র উত্তরণ ঘটাতে হবে, শেখ হাসিনার পতন ঘটাতে হবে, বাকশালীদের পতন ঘটাতে হবে। ভোট ডাকাত দিনের ভোট রাতে নিয়েছে, এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, অসংখ্য মানুষকে গুম করেছে, খুন করেছে। তার যে কমিটমেন্ট ছিল, তারেক রহমানের যে নির্দেশনা ছিল, সেই নির্দেশনা রুবেল পালন করেছে। ঢাকার রাজপথে নিজে বারবার কারারুদ্ধ হয়েছে, তবুও তিনি কিন্তু রাজপথ ছেড়ে যাননি, রাজপথে থেকেছেন। তার নেতৃত্বে আপনারা জানেন যে এই জাতীয়তাবাদী ছাত্রদল তার নেতৃত্বে তিনটি জেলা কমিটি তার দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানে সর্বোচ্চ সততা, স্বচ্ছতা, জবাবদিহিতার সাথে তিনি সফলতার সাথে সেই কমিটিগুলো করতে সক্ষম হয়েছে। একজন ছাত্রনেতার সবচেয়ে বড় অর্জন, তাকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, সততার সাথে যদি সেই দায়িত্ব সে পালন করতে পারেন, রুবেল সেটা পেরেছেন। ইনশাল্লাহ আগামী দিনে রুবেল অনেক ভালো পর্যায়ে যাবেন এবং আমরা মনে করছি রুবেলের ভিতরে কেন্দ্রীয় সুপার 2 এবং সুপার 5-এ নেতৃত্ব দেওয়ার যোগ্যতা, তার দক্ষতা রয়েছে। আমরা আশা করছি ইনশাল্লাহ আগামী দিনে রুবেল এই ছাত্র দলের নেতৃত্ব দেবেন। এই বাংলাদেশের রুবেল আগামী দিনে রাজপথে ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রামে থাকবেন, এদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করবেন। রুবেল যে ফ্যামিলি থেকে বেড়ে উঠেছে আপনারা জানেন, আমি জানি রুবেল একটি চাকরি পেয়েছিল, একটি না একাধিক চাকরি পেয়েছে, সরকারি চাকরি, কিন্তু রুবেল সেই চাকরি করেনি। তিনি তারেক রহমানের ডাকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে এ দেশের গণতন্ত্র হত্যাকারীদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে। টিয়ারসেল, রাবার বুলেট, পুলিশি বাধা উপেক্ষা করে রুবেল রাজপথে ছিল। আমরা মনে করি রুবেল শুধু ভান্ডারিয়া, মঠবাড়িয়া, পিরোজপুরের ছেলে নয়, সারা বাংলাদেশের নেতা, সারা বাংলাদেশের রুবেল এই হাসিনা বিরোধী আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। কখনো রাজপথ ছেড়ে যায়নি, রাজপথ ছেড়ে যায়নি, কোনো আপোষ করেনি। সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে হাসিনার পতন ঘটিয়েছে। আমি আর সময় নষ্ট করতে চাই না। ইনশাল্লাহ প্রাইসের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র রুবেল আগামী দিনে এই মাটির মুখ উজ্জ্বল করবেন এবং বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে আসবেন এবং এই দেশের মানুষের সেবা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে রুবেলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আগামী দিনে রুবেল আরো বেশি দায়িত্ব পালন করবেন সততার সাথে, এই আশা রেখে আল্লাহ হাফেজ।